বড় চুরি হয়েছে এখানে যে বিহারে আমরা দেখলাম যে আপনি তথ্য দিচ্ছেন টোটাল ভোটার হচ্ছে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ আমাদেরকে প্রশ্ন তুলতে হবে নির্বাচন কমিশনকে জবাব চাইতে হবে তার কাছ থেকে জবাব আপনাকেই দিতে হবে যতটুকু খবর পাচ্ছি আমরা বিয়ালে বিহারে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার আর খোঁজে নিয়ে দেখছি বিহারে ভোট দিয়েছে বিহারে ভোটের সংখ্যা সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ তো তিন লক্ষ কোথা থেকে আসলো শুধু তিন লক্ষ বেশি নয় আর একটা বড় চুরি হয়েছে এখানে যে অভিযোগটা এসছে বিহারে একশো জনের মধ্যে মানে টোটাল ভোটারে সিক্সটি সিক্স পয়েন্ট সিক্স সেভেন ছেষট্টি দশমিক ছয় সাত শতাংশ ভোট পুল হয়েছে পড়েছে তাহলে এখানে কি দেখা যাচ্ছে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার ভোট দিয়েছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ আর ওরা তথ্য দিচ্ছে যে ভোট কাস্ট হয়েছে হয়েছে দশমিক ছয় সাত মানে প্রায় আড়াই কোটি ভোটার এক্সট্রা ভোট দিয়েছে তাহলে এই আড়াই কোটি ভোটার কোথা থেকে আসলো কোন কবর থেকে উঠলো কোন শ্মশান থেকে উঠলো কোথা থেকে আসলো এর জবাব কিন্তু আমরা কি করব। আমরা যেমন আমাদের ফর্ম ফিল করে জমা দিচ্ছি তার সাথে সাথে কেন্দ্রীয় যে নির্বাচন নির্বাচন কমিশন কমিশন আছে ভারতের তার কাছ থেকে আমরা এর জবাব আপনাকে দিতে হবে কারণ আপনাকে আমরা রেখেছি সংবিধানের আর্টিকেল থ্রি টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোর সামনে রেখে ভারতের নির্বাচন কমিশনের পাওয়ার সেই পাওয়ারের তালে মিসইউজ হচ্ছে পাওয়ারের ভুল ব্যবহার করা হচ্ছে যেমন আপনাদের বলছি যে মাস্টারের যদি কোনো ভোটারের মাস্টার কাকে বলছি নির্বাচন কমিশন কিনা নির্বাচন কমিশন আর ছাত্র ভোটার আমরা বলছি মাস্টার কোশ্চেন পাঠিয়েছে আমরা বাধ্য ছেলের মতো উত্তর দিলাম তো যার উত্তর নিয়ে এখানে উত্তর ছেড়ে দিলাম কিন্তু মাস্টার যদি আমার উত্তরপত্র নিয়ে ছেড়খারি করে মাস্টার যদি দু দুচোকে দেখে রবিউলকে একটা চোখে দেখছে আর নৌসাদ আলাদা চোখে দেখছে রাইনুর কে একটা চোখে দেখছে আর তৌফিক কে আলাদা চোখে দেখছে তাহলে কি হবে ছেড়ে কথা বলা হবে না কারণ উত্তরপত্রের কপি আমার কাছে আছে তখন তো আমি চ্যালেঞ্জে যাব যে আমা আমিও সঠিক উত্তর দিয়েছি রবিউলে সঠিক উত্তর দিয়েছে দশে রবিউলকে আপনি দশ দিলেন আর দশে আমাকে কেন দুই দিলেন এর জন্য বা দশে আপনি আমাকে খাতা কেটে দিলেন তার মানে কোনো বৈধ ভোটারের যদি Oh boy, the...